বাচ্চা আস্তে করে ধর না। আই বাড়ি বাড়ি নিয়ে চলে যা।
Welcome to my channel.
Hello বন্ধুরা, আজ আমরা চলে এসেছি শিবগঞ্জ এলাকায়। হ্যাঁ, শিবগঞ্জে আজ আমরা চলে এসেছি এবং শিবগঞ্জে নতুন করে আরেকটি ধামাকাদার ভ্লগ ভিডিও তৈরি করব। হ্যাঁ, Shibganjh খেয়াঘাটে আমরা চলে এসেছি এবং এখানে সম্পূর্ণভাবে ভ্লগ ভিডিওটা করব এবং আপনাদের সামনে পৌঁছে দেব। তো চলুন ভ্রমণ করা যাক আমাদের Shibganjh Khiyaghat.
Good morning my all social media friend. হ্যাঁ, আজ আমরা আবারও চলে এসেছি আরও একটি দুর্দান্ত ধামাকাদার ভ্লগ ভিডিও নিয়ে। গ্যালবে ফাইটার আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের নতুন একটি ভ্লগ ভিডিওয়। আপনাদের স্বাগতম জানাই শিবগঞ্জ এলাকায়। হ্যাঁ, আজ আমরা খুবই সকালবেলায় চলে এসেছি শিবগঞ্জে। শিবগঞ্জের সমস্ত দৃশ্য আজ আপনাদের সামনে তুলে ধরব এবং তৈরি করব নতুন একটি ব্লগ ভিডিও।
তো চলুন এবার ধীরে ধীরে আমরা শিবগঞ্জটি ভ্রমণ করব এবং কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব এবং আপনাদের সামনে গল্প করব, আড্ডা দেব এই সুন্দর দৃশ্যের মাধ্যমে। ব্লগ ভিডিও সামথিং, এটি একটি গ্রামের ভিডিও। হ্যাঁ, আমরা কিন্তু দুর্দান্ত ভিডিওই প্রেজেন্টেশান করি, কিন্তু সময়ের অভাবে আমরা সেরকম ভিডিও আজকে পোস্ট করতে পারলাম না। কেননা আজকে সামথিং একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। ছোট্ট হলেও সুন্দর জায়গাটি খুবই সুন্দর এবং অনেক ব্যক্তিরাও এখানে বেড়াতে আসার চিন্তাভাবনা নিয়ে বেরোয় এবং ঘুরে বেড়ায়, আড্ডা মারে এবং সর্বশেষে চলে যায় যে যার গন্তব্যে। তো সেই রকম পরিকল্পনা নিয়ে আমরাও চলে এসেছি এখানে সুন্দর একটি দুর্দান্ত ব্লগ ভিডিও করার জন্য এবং আপনাদের সামনে তুলে ধরব এই সুন্দর এলাকাটি। আমরা সমস্ত বন্ধু মিলে আজ চলে এসেছি, প্রায় 5 থেকে 6 জন রয়েছি আমরা। আমরা এখানে ধীরে ধীরে ভ্রমণ করব এবং কিছুক্ষণ আড্ডা দেব, আনন্দ করব এবং তার পাশাপাশি আপনাদেরও আনন্দ দেব। আমাদের Shyampur থানা এলাকার এই শিবগঞ্জ এলাকাটি খুবই ছোট্ট একটি এলাকা, তাও কিন্তু অনেকের কাছেই এটি খুবই সুন্দর একটি জায়গা। অনেকেই এই জায়গাটিকে ভালোবাসে, অনেকেই এখানে দৈনন্দিন বেড়াতে আসে এবং দৈনন্দিন আড্ডা মারতে আসে। হ্যাঁ, আমাদের ইয়ং স্টাফ তো 90%, আমাদের ইয়ং স্টাফই বেশিরভাগ এখানে ঘুরতে আসে এবং বন্ধুদের সাথে আড্ডা করে। তো সেই রকম আমরাও এখানে আড্ডা মারতে এসেছি এবং আপনাদেরও আড্ডাটি অনুভব করানোর জন্য তৈরি করেছি একটি সুন্দর ব্লগ ভিডিও। হ্যাঁ, আমাদের এই শিবগঞ্জ এলাকায় আপনারা কিভাবে আসবেন আপনারা তো সবাই জানেন এই জায়গাটি। অবশ্য যারা জানেন না তাদের জন্য এই ইনফরমেশানটি। হ্যাঁ, এই শিবগঞ্জ এলাকাটি অবস্থিত আমাদের Shyampur থানাতেই, আমাদের Shyampur থানাতেই এটি অবস্থিত। এবং আপনারা যদি আসতে চান গাদিয়ারা থেকেও আসতে পারবেন, গাদিয়ারা নদীর ধার ধরে সিজে আসতে পারবেন, টেঠিগোলা হয়ে এবং বিনোদচকের উপর দিয়েও আপনারা আসতে পারবেন। বিনোদচক এলাকা সংলগ্ন জুড়ে রয়েছে এই ছোট্ট একটি খেয়াঘাট, হ্যাঁ, যেটির নাম শিবগঞ্জ। শিবগঞ্জের বুকে রয়েছে নতুন একটি খেয়াঘাট, যেটির মাধ্যমে এক পার থেকে আর এক পারে যাওয়া যায়। তবে পুরনো দিনের সিস্টেম মেনে, এখন তো বড় বড় ভেসাল হয়ে গিয়েছে, গাড়ি সমূহ দৃশ্যটি আপনারা অবশ্যই দেখেছেন। হ্যাঁ, গাড়ি সমূহ ভেসালটি এক পার থেকে আর এক পারে যায়। এর আগে আপনাদের একটি ছোট্ট শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে ভেসালের মধ্যে লরি থেকে শুরু করে বাস, চার চাকা, ফোর হুইলার সমস্ত কিছুই যাচ্ছে নদীর ওপর দিকে। তো এখানে ঠিক সেরকম কিছু না এবং কোনো ছোট্ট লঞ্চও নেই। হ্যাঁ, এখানে সেই পুরোনো দিনের ছোট্ট নৌকাটি রয়েছে সেই সুন্দর নৌকা এবং সেই নৌকার ঐতিহ্য কিন্তু এখনও বজায় রেখেছে এই শিবগঞ্জের মানুষ। সত্যিই খুবই আকর্ষণীয়। পুরোনো দিনের যে সমস্ত জিনিসগুলি ছিল আমরা ধীরে ধীরে প্রায় ভুলতে বসেছি, কিন্তু আমাদের শিবগঞ্জ এলাকার খেয়ারা সেই জিনিসটি এখনও পর্যন্ত জাগ্রত করে রেখেছে, জাগ্রত করে রেখেছে সেই ছোট্ট নৌকা পাল, সরি পাল দেওয়া নৌকা তো প্রায় উঠে গিয়েছে। হ্যাঁ, তবে এখনও কিন্তু দেখা যায় গাদিয়ারার বুকে। আপনারা যদি দেখতে চান তাহলে যখন জোয়ার হবে, হ্যাঁ ঠিক যখন জোয়ার হবে তখন আপনারা গাদিয়ারায় আসতে পারেন দুপুরের দিকে, তখন আপনাদের চোখে এক একটা হলেও নজরে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ব্যক্তি নদীর এই পার থেকে ওই পার চলে যাচ্ছে এবং আমরা সেই সুন্দর মুহূর্তটি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এবং আপনাদের সামনেও পৌঁছে দিচ্ছি। এখনও পর্যন্ত কুয়াশা ঠিকঠাক কাটেনি, তাও আমরা চলে এসেছি এই শিবগঞ্জ এলাকায় সুন্দর মুহূর্তটি অনুভব করার জন্য। হ্যাঁ, গ্যালবে ফাইটার কিন্তু আপনাদের সামনে আরও দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও প্রস্তুত করছে, আপনাদের কাছে তুলে ধরার জন্য আরও ধামাকাদার ব্লগ ভিডিও প্রস্তুত করছে খুবই সুন্দর পরিকল্পনা নিয়ে। হ্যাঁ, আপনাদের ভ্রমণ করাবে আরও দুর্দান্ত জায়গা। শুধুমাত্র একটাই কাজ আপনাদের করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাথে যুক্ত থাকবেন, তবেই কিন্তু আপনাদের সামনে সুন্দর ব্লগ ভিডিওগুলি পৌঁছে যাবে। হ্যাঁ, চ্যানেলটি তারাই সাবস্ক্রাইব করবেন যাদের ব্লগ ভিডিও ভালো লাগে। অবশ্যই আদার্স ব্যক্তি তো সাবস্ক্রাইব করবে না, কেননা ওনাদের তো এই জিনিসটা ভালো লাগে না, আর সবার তো পছন্দের জিনিস এক না। তা যাই হোক, যেনাদের ভিডিও দেখার খুবই আগ্রহ, এরকম ছোট্ট ছোট্ট সুন্দর ব্লগ ভিডিও দেখার আগ্রহ, তেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে গ্যালবে ফাইটারের পাশে থাকবেন, তবে আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিওগুলি পৌঁছে যাবে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই ভিডিও থেকে বিদায় নেব, তবে তার আগে আপনাদের সবাইকে জানাবো শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সবাইকে শীতকালের মৌসুমটি সুন্দরভাবে উপভোগ করাতে পেরেছি এবং এর আগেও শীতকালের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। পিকনিক থেকে শুরু করে নানা রকম জায়গা ভ্রমণ অবধি রয়েছে, পিকনিক থেকে শুরু করে চিড়িয়াখানা এবং কলকাতা মিউজিয়াম ভ্রমণ, কলকাতা ভিক্টোরিয়া ভ্রমণ, অনেক কিছুই আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এবং শীতকালের অন্তিম পর্বে আমরা চলে যাব শীতকালের শেষার্ধে এবং শীতকালের শেষের দিকেও আপনাদের সামনে কিন্তু তুলে ধরবো দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও। হ্যাঁ, আকর্ষণীয় ব্লগ ভিডিও। তার জন্য চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ভিডিও থেকে বিদায় নেব, তবে তার আগে জানাতে চাই সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
তো বন্ধুগণ, আজ আমরা এখানেই শেষ করলাম শিবগঞ্জ ভ্রমণ ভিডিওটি। হ্যাঁ, আমরা এখানেই এই পর্ব থেকে চলে যাব এবং চলে যাব নেক্সট ভিডিওর উদ্দেশ্যে। আপনাদের আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন আমরা এবারে নেক্সট ভিডিওর উদ্দেশ্যে চলে যাব। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।